তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো এর আগে তোমাদের আমি আমার বাংলা গ্রন্থের যে ছাতির বদলে হাতি রচনাংশটি আছে সেইখান থেকে প্রথম তিনটে প্রশ্নের উত্তর কিন্তু লিখিয়ে কমপ্লিট করে দিয়েছি। তোমরা যারা দেখোনি তারা দেখে নিতে পারো। আজ তোমাদের আমি মেঘের গায়ে জেলখানা থেকে প্রথম প্রশ্নের উত্তরটা লেখাবো এবং কোথাও যদি নোটসটিতে কোথাও কোনো অসুবিধা থেকে থাকে তাহলে কিন্তু আমাকে শেষে কমেন্ট করে জানিও এবং তোমাদের নোটসগুলি কেমন লাগছে সেটাও আমাকে কমেন্ট করো। এবং নোটসগুলি খুবই সহজ ভাষায় লেখানো হয় যাতে তোমাদের মুখস্থ করতে না হয়, দু চারবার পড়লেই কিন্তু হয়ে যায়। তোমরা যারা পুরনো তারা তো জানোই এবং যারা নতুন তাদের জন্য এটা বললাম। এবং অন্যান্য গল্প, কবিতা, রচনাংশ এগুলি সমস্ত থেকে কিন্তু নোটস লেখানো কমপ্লিট আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো চলো আজকের কোশ্চেনের উত্তরটি দেখে নেওয়া যাক।
দেখো এখানে চার নম্বর দিয়েছি কারণ এইটি এই যে আমার বাংলা গ্রন্থটি আছে সেখানে চার নম্বর প্রশ্ন, তাই এখানে চার নম্বর দেওয়া আছে। প্রশ্নটা কি? জেলখানাটা পাহাড়ের তিনতলা সমান একটা হাঁটুর ওপর কোন জেলখানা? সেখানে সাধারণ কয়েদিদের ওপর কীরকম অত্যাচার করা হতো? কোশ্চেনগুলো যতগুলো লিখেছি ভীষণ ইম্পর্টেন্ট, যারা নতুন তাদের জন্য বলছি যে নোটসগুলি খুবই সহজ ভাষাতে এবং তোমাদের যাতে মনে থাকে ঠিক সেরকমভাবে প্রতিটা নোটসকে কিন্তু লেখানো হয় এবং নোটসগুলি বুঝতে বা কোনো লাইনে অসুবিধা হলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো উত্তরে প্রথমে কি লিখবে? বাস্তববাদী সমাজ সচেতন লেখক সুভাষ মুখোপাধ্যায় রচিত আমার বাংলা গ্রন্থের সংকলিত মেঘের গায়ে জেলখানা রচনা থেকে গৃহীত উদ্ধৃতাংশটিতে বক্সার জেলখানার কথা বলা হয়েছে। এই যে মেঘের গায়ে জেলখানাটা যখন লিখবে তার নিচে কিন্তু আন্ডারলাইন করবে এবং কোটেশন দেবে এবং যদি পারো তো ব্ল্যাক পেনে লিখবে, তাহলে কিন্তু আরও ভালো। দেখো নোটস শুধুমাত্র লিখলেই হবে না, সেটাকে ভালোভাবে সাজিয়ে গুছিয়ে লিখলে নাম্বারটা কিন্তু ভালোভাবে ক্যারি করে। এরপর দেখো, পরাধীন ভারতবর্ষের স্বাধীনতাকামী বন্দীদের ইংরেজিরা বিভিন্ন দূর দূরান্তের জেলে বন্দি রাখত, তেমনি ভারতীয়দের বন্দি করে রাখার জন্য বক্সার জেলার এক প্রত্যন্ত প্রান্তে একটি জেলখানা পাহাড়ের গায়ে ইংরেজরা তৈরি করেছিল। কিন্তু লেখকের কাছে অবাক বলে মনে হয়েছে এখানকার কঠোরভাবে শাস্তি দেওয়ার ব্যবস্থাকে। কীরকম ব্যবস্থা? ইংরেজদের আমলে তৈরি করা এই জেলখানাটি ইংরেজরা চলে যাওয়ার পরেও সেখানে অনেক বন্দি আছে, কিন্তু সেই বন্দিতে রাখার জন্য ইংরেজদের মতন এই ব্যবস্থা এখনও চলে আসছে। অর্থাৎ এতদিন হয়ে গেছে কিন্তু এখনও পর্যন্ত সেখানকার যে বন্দিতে যেমন আগে রাখা হতো ঠিক এখনও সেরকমভাবে কিন্তু রাখা হয়। আমরা আস্তে আস্তে যখন নোটসটা দেখবো তখনই বুঝতে পারবো যে কীরকমভাবে তাদের শাস্তি দেওয়া হতো। এরপর আবার তোমরা প্যারা চেঞ্জ করবে এবং লিখবে কি, যে লেখক বক্সার জেলের সাধারণ সে কয়েদিদের প্রাত্যহিক জীবনযাত্রার ছবি তুলে ধরেছেন। সেখানে কয়েদিদের হরেক রকমের কাজ করতে হয়। এরপরও পান থেকে চুন খসলে, অর্থাৎ সামান্যতম অপরাধেই তাদের ওপর নেমে আসে অকথ্য অত্যাচার। সামান্যতম অপরাধে জুটে ডান্ডা অথবা লোহার নাল বাঁধানো বুটের লাঠি। এছাড়াও কারো নামে নালিশ এলে তার ডাক পড়ে কেস টেবিলে। অপরাধের মাত্রা অনুযায়ী যেমন নানা অনুযায়ী আছে নানা রকমের শাস্তি। যেমন প্রথমে পয়েন্ট করবে ডিগ্রি বন্ধ, ঠিক আছে, এটা ব্ল্যাক পেনে করবে অবশ্যই পয়েন্টগুলো, ঠিক আছে। ছোট ছোট নির্জন কুঠুরিকে বলা হয় ডিগ্রি। কয়েদিদের সেখানে মাসের পর মাস আটকে রাখা হয়। দরজার নিচে সরু ফাঁক দিয়ে ঠান্ডা খাবারের থালা ছুঁড়ে দেওয়া হয়। চন্দ্রবিন্দু হবে। মার্কা কাটা, পরের পয়েন্ট মার্কা কাটা। কয়েদিদের প্রতি বছর তিন মাস করে সাজা মাফ করা হয়, একে বলে মার্কা। জেলের কর্তাদের মন জুগিয়ে চললে মার্কা জোটে, না হলে না। পরে দেখো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। জেলের সব কাজ করানো হয় কয়েদিদের দিয়ে। শুধু জুতো সেলাই নয়, হাঁড়ি মেথরের কাজ থেকে চণ্ডীপাঠ সবই করতে হয় তাদের। দড়ি চাল্লি, ধোবি চাল্লি, ঘানিঘর, মিস্ত্রি ঘর, ছাপাখানা, গোয়াল ঘর, বাগান ইত্যাদি বিভাগে গোলামের মতো কয়েদিদেরকে বিনা মজুরিতে উদয়াস্ত খাটানো হয়। বক্সার জেলের সাধারণ কয়েদিরা এইভাবে অত্যাচারিত হতো। ঠিক আছে, পয়েন্টস করে নোটগুলোকে লিখবে, তাহলে কিন্তু অন্য সকলের থেকে তোমাদের নোটসটা আলাদা হবে এবং একটা প্রপার মার্কসও তোমরা ক্যারি করবে। এবং কোনো অসুবিধা হলে কমেন্ট করে জানিও, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো, তাহলে আমিও পরপর তোমাদের ভিডিও দিতে পারবো। ঠিক আছে, তাই সকলে এবং সকলে ভালো থেকো। Thank you.